কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে হাজির হলাম একটি বিদেশের একটি ফল, এটা জাপানের একটি ফল, এটা হচ্ছে আপনার হচ্ছে লোকাট। এই যে দেখতে পাচ্ছেন, যারা হচ্ছে প্রবাসী ভাইরা আছে তারা কিন্তু হচ্ছে এইসব ফলগুলো হচ্ছে অধিকাংশ খেয়ে থাকে। তাই যে সকল হচ্ছে ভাইরা হচ্ছে লোকাট গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই লোকাট গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু হচ্ছে সব কলমের গাছ, এগুলো কিন্তু হচ্ছে গাছে অলরেডি হচ্ছে ফুল ফল ছিল। এই যে দেখতে পাচ্ছেন কিন্তু গাছে সব ফুল ফল ছিল। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার হলুদ বর্ণের হয়ে থাকে, প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে আপনার এই লোকাট ফলটা। আপনার চাইলে কিন্তু এগুলো হচ্ছে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু হচ্ছে আপনার অলরেডি ফুল চলে আসে। এই যে দেখেন গাছে কিন্তু আপনার সব অলরেডি ফুল চলে আসে। ফুল সহ নিলেও কিন্তু আপনারা নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে লোকাট গাছগুলো নিতে চাচ্ছেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় লোকাট গাছগুলো হচ্ছে নিতে পারবেন। আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব।